উস্তাদজি ডাক দিয়া বলে, কি তালেবুল ইলম, কি এমন কাজ করলা তুমি জান্নাতের সুঘ্রাণ তোমার দেহ থেকে বের হয়? বলে, উস্তাদজি আপনি না শিখাইছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, গুনাহ থেকে বেঁচে থাকবা, আল্লাহ তাআলার পেয়ারা হয়ে যাইবা। আর যে হয় আল্লাহ তাআলার পেয়ারা সে হয় মুত্তাকি, যে হয় মুত্তাকি লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও তার জন্য সুসংবাদ, পরকালেও তার জন্য সুসংবাদ, সুসংবাদ। আল্লাহু আকবার। উস্তাদ আপনার কথাই শুদ্ধ, আপনার কথাই সহিহ, আপনার কথাই সঠিক। একটা গুনাহ থেকে বেঁচেছি, নিজের দেহের ভিতরে প্রস্রাব আর পায়খানা মেখেছি, ভয় করতেছিলাম এর দুর্গন্ধ লাগে কিনা, আমার সাথে সাবান নাই, সুগন্ধযুক্ত কিচ্ছু নাই। উস্তাদ জি ডাক দিয়া বলে, একটা গুনাহ থেকে বেঁচেছো, তোমার এই গুনাহের কারণে আমাদের প্রত্যেকের নাকের ভিতরে আল্লাহ তাআলা মেশকের ঘ্রাণ পৌঁছায় দিছে। ঠিক দেওবন্দের দারুল হাদিসের একজন ছাত্র ছিল, তালিবুল ইলম ছিল, যে ক্লাসের সময় মাদ্রাসায় ক্লাস করতেন, আবার যখন ক্লাস শেষ হয়ে যেত লজিং এ চলে যেতেন। প্রতিদিন সকালবেলা খাবার নিয়ে, কিতাব নিয়ে আবার লজিং থেকে মাদ্রাসায় ঢুকতেন। কিন্তু কথা হচ্ছে লজিং এবং মাদ্রাসার মাঝখানে যে রাস্তা দিয়ে আগমন করে, যাতায়াত করে, ওই রাস্তার মাঝখানে একজন খারাপ যুবতী, খারাপ মহিলা, বেশ্যা মহিলার বাড়ি। বেশ্যা মহিলা প্রতিদিন এই যুবককে তাকায় তাকায় দেখে, সকাল বেলায় যুবক যায় আর বিকাল বেলায় যুবক লজিং বাড়িতে চলে যায়। যুবক ছিল একজন আল্লাহর গোলাম, পেয়ারা গোলাম, মুত্তাকি গোলাম, যে গোলামের তাহাজ্জুদ মিস হয় না, জামাতের সাথে নামাজ মিস হয় না, কোরআনে পাকের তিলাওয়াত মিস হয় না, যার সম্পর্ক থাকে ইবাদতের সাথে, যার সম্পর্ক থাকে হাদিসের সাথে, যার সম্পর্ক থাকে মুরব্বীদের সাথে, যার সম্পর্ক থাকে জিকিরের সাথে, অটোমেটিক তার চেহারার মাঝে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর চলে আসে। মানুষটা যদিও কালো হয়, দেখলে তার তাকে দেখলে ভালো লাগে, মানুষটা দেখলে যদিও সুন্দর হয়, মানুষটার সাথে কথা বলতে খুব ভালো লাগে, দেখলে দিল জুড়িয়ে যায়। তালিবুল ইলম সুটাম দেহের অধিকারী যুবকটা যখন রাস্তার দিকে দৃষ্টি দিয়ে ডানে বামে কোনো দিকে নজর নাই, রাস্তার দিকে নিচ দিয়ে নজর দিয়ে যখন নবীজির হাদিস পড়তে পড়তে জিকিরের সাথে যখন চলতে থাকে, বেশ্যা মহিলাটার নজর এই যুবকের দিকে পড়ে যায়। মহিলাটা মনে মনে চিন্তা করে আর বলে, আহারে কত যুবকই না আমার এই দরবারে আগমন ঘটে।
কত যুবক আমাকে টাকার বিনিময়ে, কত যুবক আমার চরিত্র নষ্ট করে, কত যুবককে আমি দেখলাম, কিন্তু এমন যুবকের চেহারার সাথে অন্য যুবকের কোনো মিল নাই। এই যুবককে দেখলে আমার ভালো লাগে, অন্য যুবক আমাদের টাকা দিয়ে আমার সাথে খারাপ কাজ করে। আরে এমন এক যুবকের সাথে যদি আমি কোনোদিন যদি কোনোদিন যদি তার সহবত, তার সাথে আমি মেলামেশা করতে পারতাম, টাকার দরকার নাই। যুবকের প্রেমে পড়ে গেছে বেশ্যা নারী, সুযোগ খুঁজে কিন্তু কোনো সুযোগ পায় না। কিভাবে যুবককে কাবু করা যায়, কারণ যুবক তো ডানে বামে পর্যন্ত দৃষ্টি দেয় না, তাকায় না, নজর দেয় না। এরকম ভাবে যখন চিন্তা করতেছে, হঠাৎ করে একদিন যুবক টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে, দুপুরের খাবার লজিং থেকে হাতে করে নিয়ে, এক হাতে কিতাব আরেক হাতে খাবারের বাটি, দেওবন্দে সকালবেলা যখন ঘন্টা বাজে, ঘন্টা ক্লাসের ঘন্টা যখন বাজে, এর আগেই দেওবন্দ মাদ্রাসার গেট দিয়ে ঢুকতে হয়। ঘন্টা বেজে গেল, গেট গুলো বন্ধ করে দেওয়া হলো। হয় যারা পড়ে আসে তারা দর্সের ভিতরে ঢুকতে পারে না, কিন্তু ঠিক এই যুবক তাড়াহুড়া করে সকাল সকাল ঘন্টার অনেক আগেই রওনা করে দিছে। ফজরের পরে রাস্তার মাঝে কোনো মানুষ নাই। যুবক দ্রুত গতিতে মাদ্রাসায় যাইবার জন্য যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেছে, আগমন করতেছে, হঠাৎ করে বেশ্যা মহিলার নজর যুবকের দিকে পড়ে গেছে। রাস্তার সামনে এসে যুবককে এভাবে জড়ায় ধরছে। যুবক বলে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করো, তুমি আমারে বাঁচাও। ও বোন রে, আমি গুনাহ করতে চাই না, আমি একজন দাওরায়ে হাদিসের একজন হাদিসের নববীর একজন ছাত্র। বোন তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। মহিলাটা ডাক দিয়া বলে, আজকে রাস্তায় কেউ নাই, কেউ কিন্তু দেখতেছে না, ঘরের ভিতরে চলে আসো। ছেলেটা যখন জোরাজোরি যখন করতেছে, মহিলাটা ডাক দিয়ে বলে, আমি কিন্তু চিৎকার দিব, আমি যদি জোরে আওয়াজ করে যদি চিৎকার দিয়ে এলাকার মানুষ প্রত্যেকে চলে আসবে, তোমাকে মারবে, তোমাকে মারধর করবে, তোমাকে পিটাবে, তোমাকে খারাপ বলে আখ্যায়িত করবে। না না, যুবকটা এবার চিন্তা করলো, হাইরে আমি কি বিপদের মাঝে পড়ে গেলাম, আমি যদি এখন আওয়াজ করে সে যদি চিৎকার দেয় তখন তো মানুষ চলে আসবে, আমি বিপদে পড়ে যাব।
তার মানে এমন কাজ আমি করতে পারবো না, এমন কাজের সাথে আমার সম্পর্ক রাখতে পারবো না। এই কথাটা যখন বলল, মহিলাটা সাথে সাথে তাকে ঘরের ভিতরে ঢুকায় ফেললো। এবার মহিলা তাকে ডাক দেয়া বলে, আসো, তোমার কাপড়গুলো খুলো, তোমার চরিত্র নষ্ট করো, নয়তোবা আজকে কিন্তু তোমার মুক্তি নাই। এই ছেলেটা নবীজির হাদিস চিন্তা করতেছে, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হায়রে, আল্লাহর নবীরা বলছেন হারাম থেকে বাঁচবার জন্য, আল্লাহ তাআলা নবীরা বলছেন হারাম থেকে দূরে থাকবার জন্য। আমার সামনে গুনাহ চলে আসছে, এখন যদি আমি যদি গুনাহ করি আমার চেহারার নূর চলে যাবে, আমার ঈমান আমল সব ধ্বংস হয়ে যাবে, এতদিনের কামাই আমার নষ্ট হবে। আমি কিভাবে কি করতে পারি আমি তো কিছুই বুঝতেছি না। আরে কিভাবে আমার ঈমানকে হেফাজত করব, কিভাবে আমি আমার আমলকে হেফাজত করব, চিন্তা করতেছে। যখন ফিকির যখন করতেছে, এভাবে যখন চিন্তা করে, এভাবে যখন ফিকির করে, আল্লাহ তাআলা বলেন যে গোলাম আমার ভয়ে গুনাহ থেকে বাঁচতে চাই, আল্লাহ বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আজ থেকে নয় চোদ্দশো বছর আগে বলছেন, কিয়ামত পর্যন্ত যত গোলাম গুনাহ থেকে বাঁচবার চাইবে, গুনাহ থেকে বাঁচবার জন্য ইচ্ছা পোষণ করবে, আমি আল্লাহ আমার কুদরতি ভাবে তাকে এই গুনাহ থেকে বাঁচবার জন্য ব্যবস্থা করে দেব। ইচ্ছাটা থাকবে গোলামের, ব্যবস্থা করব আমি আল্লাহ। এই যুবকটা যখন চিন্তা করতেছে, হঠাৎ তার কলবের মাঝে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসছে। যুবকটা মেয়েটাকে ডাক দিয়া বলে, বোন রে, আমি তোমার সাথে খারাপ কাজ করব, তবে আমি খারাপ কাজ করব কেমনে? আমার তো ইস্তিনজার হাজত হয়েছে, প্রস্রাব ধরেছে, পায়খানা ধরেছে, ইস্তিনজার বেগ নিয়ে তোমার সাথে আমি খারাপ কাজ করতে পারবো না। বলে ঘরের ভিতরে বাথরুম আছে, চলে যাও। বাথরুমের দরজা খুলে দিছে, বাথরুমের ভিতরে ঢুকে গেছি, ইস্তিনজা করতে বসছে আর চিন্তা করতেছে, আল্লাহ বাঁচবার কি উপায়, সে চিন্তা করতেছে, বাঁচবার উপায় বের করে ফেলছে। নিজের নফসকে বুঝাইতেছে, একদিনের গুনাহের স্বাদ নিয়ে জিন্দেগীর আমল নষ্ট করা যাবে না।
প্রস্রাব আর পায়খানা টয়লেটের ভিতরে করে নাই, বরং টয়লেটের উপরে জায়গায় প্রস্রাব করেছে, পায়খানা করেছে। গুনাহ থেকে বাঁচবার জন্য পলিসি পদ্ধতি বের করেছে, নিজের হাত দিয়া প্রস্রাব আর পায়খানা নিজের হাত দিয়া মাখাইছে। নাকের ভিতরে দুর্গন্ধ যায়, তারপরও সে বলে না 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 না, একদিন কষ্ট কর, আল্লাহ তাআলা সারা জীবন সুখে দিবে। দুনিয়াতেও আল্লাহ সুখ দিবে, পরকালেও আল্লাহ সুখ দিবে। নিজের হাতে নিজের প্রস্রাব পায়খানা মাখায়া এবার তার নুরানি চেহারাটার মধ্যে আবার নিজের প্রস্রাব গুলো পায়খানা গুলো মাখতেছে, নিজের বুকে মাখে, নিজের চুলে মাখে, দাড়িতে মাখে, সাড়ে তিন হাত বডি তেলের মতো মাখতে আরম্ভ করে দিছে। নিজের নাকে দুর্গন্ধ ছড়ায় পড়ছে, তারপর মাখতেছে, কোনো কিছু সে করে না। এই দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে বাথরুমটা খুলিয়া বলে, ওরে বোনাস, তোমার সাথে আমি খারাপ কাজ করবার চাই, আসো পড়াইসা বড়। মহিলার কাছে যখন গেল, মহিলা তার নাকে যখন দুর্গন্ধ লাগতেছে, বলে এমন পচা শরীর নিয়ে আমার সাথে কেউ আসতে পারে না, বের হ আমার দরবার থেকে, আমার ঘর থেকে বের হ। যুবক গুনাহ থেকে বেঁচে গেল। কাপড়গুলো, কিতাব আর খাবারের বাটিটা নিয়ে এবার দেওবন্দের পথ ধরলো। রাস্তার মাঝে ছোট্ট একটা পুকুর পেল, পুকুরের মাঝে ভিতরে ঢুকে তার দেহটাকে কোনো মতো পরিষ্কার করলো। তার হাতে সাবান নাই, সুগন্ধি নাই, কোন মতো দেহটাকে পরিষ্কার করলো, কিন্তু তার নাকের মাঝে এখনো দুর্গন্ধ লাগতে আছে। আর ভয় করতেছে, আরে হাদিসের মসনদের মাঝে এই দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে কিভাবে ঢুকবো? কিন্তু সে নিরুপায়, কারণ হাদিস উস্তাদে হাদিস উস্তাদ যে কাশের ভিতরে ঢুকে পড়বে, উস্তাদের আগে আগে কাশের ভিতরে ঢুকতে হইব। দুর্গন্ধ শরীর নিয়া হাদিসের মসনদ দিয়ে সে ক্লাসের ভিতরে ঢুকে গেছে আর নিজেকে সংকুচিত করে রাখতেছি, নিজেকে আড়াল করে করে রাখতেছি, কারোর সাথে যাই না, একটু পিছন দিক দিয়ে বসছি। হাদিসের উস্তাদ দিয়ে আসছে, মসজিদের ভিতরে বসছে, হাদ্দাসানা বলে হাদিস আরম্ভ করে দিছি, ক্বালা রাসূল বলে হাদিস উস্তাদজি পড়াইতেছেন, ছাত্ররা শুনতেছেন। হঠাৎ করে উস্তাদজি হাদিস পড়া পড়তে বন্ধ করে দিলেন, কিতাব বন্ধ করে দিলেন। উস্তাদজি ডাক দিয়া বলে, আশ্চর্যের এক সুঘ্রাণ আমার নাকে লাগতেছে, আল্লাহু আকবার। এমন ঘ্রাণের সাথে দুনিয়ার কোন সুঘ্রাণের কোনো মিল নাই।
আমি উস্তাদ, আমি কোনদিন দেওবন্দের জমিনে এমন কোন সুঘ্রাণ আমি পাই নাই, এমন কোন সুঘ্রাণের সাথে আমার কোন সম্পর্ক রাখে নাই। এমন এক সুঘ্রাণ আমার নাকে লাগতেছে, ছাত্ররা বলে আমাদের নাকিও সুঘ্রাণ লাগে উস্তাদ। সকলের কথার সাথে মিশে গেছে, কাউকে খুঁজে পাই না। আবার উস্তাদ যে হাদিস পড়াইতে আরম্ভ করলেন, আবার বন্ধ করলেন। তৃতীয়বার ডাক দিয়ে বলে, আজকে হাদিস পড়ানো বন্ধ। নাকের মাঝে জান্নাতি সুঘ্রাণ কে দিলা, কে লাগাইলা? এই গ্রামের সাথে মেশকে আম্বরের গ্রামের বহুত মিল, এমন গ্রাম আমি কোনোদিন পাই নাই। হাদিস পড়ানো আজকে বন্ধ। কার গায়ে থেকে সুঘ্রাণ বের হইতেছে সে দাঁড়ায় যাও, তাকে আমরা দেখবো, তার সাথে আমরা মুসাফাহা করব। এই সুঘ্রাণ পৃথিবীর কোন সুঘ্রাণ হতে পারে না। এই দিক দিয়ে উস্তাদ এই কথা ঘোষণা দেয়, আর ওই যুবকটা তালেবুল ইলমটা মাথাটা নিচ দিয়ে হাউ মাউ করে কাঁদে আর বলে, আরে আমার শরীর দুর্গন্ধ, আমার শরীরে পচা দুর্গন্ধ মনে হয়, আমার দুর্গন্ধের কারণে উস্তাদজির মনে হয় কষ্ট হইতেছে। বেআদব মাহরুমে গাছ আজ ফজলে রব, কেন আমি এই ঘরের ভিতরে ঢুকলাম? হাদিসের মসজিদে কেন আমি ঢুকলাম? কত বড়ই না অপরাধ আমি করলাম। আমি যদি না ঢুকতাম আজকে বেয়াদবি হইতো না। আমি ঢুকলাম, বেয়াদবি হইল, উস্তাদজি কষ্ট পাইতেছে, আমার সাথে মনে হয় মজা মস্করা মনে হয় আমার সাথে করতেছে। আসলেও বুঝতেছে না উস্তাদরা ছাত্ররা যে মেশকের ঘ্রাণ পাইতেছে, এটা কিন্তু তারা বুঝতেছে না। তারা বুঝতেছে, মনে মনে বলতেছে, সে বুঝতেছে আমার সাথে ছাত্ররা মনে হয় উপহাস করতেছে। ছাত্রটা কাঁদতে কাঁদতে তার হাদিসের কিতাবটা ভিজায় ফেলছে। যখন কেউ দাঁড়ায় না, কেউ সাড়া দেয় না, উস্তাদজি বলেন, হাদিসের দরসের সকল দরজাগুলোকে বন্ধ করে দাও। সকল দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো। উস্তাদজি প্রধান মেইন ফটকের মাঝে, দরজার মাঝে, গেটের মাঝে দাঁড়ায় গেলেন। উস্তাদজি বলেন, একজন একজন করে দরজা দিয়ে বের হও, আমি তোমাদের প্রত্যেকের শরীরের ঘ্রাণ নিব, দেখবো কার দেহতে কি সুঘ্রাণ বের হয়। একজন একজন করে সামনে আসে, কিন্তু ওই যুবক মুত্তাকি যুবক, তাকওয়াবান যুবক, সে পিছনে যায়, পিছনে যায়, কারণ সে নিজেকে অপরাধী ভাবতেছে।
একজন একজন করে আসতে আসতে কাউকে খুঁজে পাইতেছে না, প্রত্যেকেই শেষ। এবার এই যুবকের পালা, এই তালেবুল ইলমের পালা। যুবকটা যখন দেখছে পালাইবার কোনো সুযোগ নাই, যুবকটা বাচ্চার মতো হাউমাউ করে কাঁদে, বলে উস্তাদ আমারে মাফ করে দেন। উস্তাদ ডাক দিয়ে বলে, তুমি আমার কাছে আসো। ছাত্রটা যখন উস্তাদের কাছে আসতেছে, উস্তাদ বলে মেশকের জড়ো হাওয়া বইতেছে, আমাকে ফালাইয়া দিতেছে, আমাকে পিছনে যাইতেছে মেশকের ঘ্রাণ। তার মানে তুমি জান্নাতি, তুমি জান্নাতি। উস্তাদ তার ঘ্রাণ নিছে, দেহটার মাঝে নাকটা লাগাইছে, দেখে প্রতিটি দেহের মাঝে প্রতিটি অঙ্গ থেকে জান্নাতের সু সুবাতাস, জান্নাতের মেশকের বাতাস তার দেহ থেকে বের হইতেছে। পুরাটা দারুল দেওবন্দের মাঝে মেশকের সুঘ্রাণ, সুঘ্রাণ, সুঘ্রাণ।